নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো এবছর 2025 সালে মাধ্যমিক পরীক্ষার আজ প্রথম দিন। আজ প্রথম দিনে পরীক্ষা ছিল বাংলা পরীক্ষা। তো এই প্রথম ভাষা বাংলার আমি mcq প্রশ্নগুলির উত্তর আপনাদের সাথে শেয়ার করব। প্রথম প্রশ্নে আছে দেখুন, 1 নম্বর প্রশ্ন আছে অনুসর্গ প্রধান কারক হলো, এখানে চারটা অপশানে রয়েছে, 4 প্রকার, 3 প্রকার, 2 প্রকার এবং 5 প্রকার। তো এখানে সঠিক উত্তরটি হবে কিন্তু খয়েরটি 3 প্রকার। এরপরে আসি বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলিতে তে যুক্ত হয়ে কি কারক হয়েছে? চারটি অপশানে রয়েছে অধিকরণ কারক, কর্তৃকারক, কর্মকারক এবং অপাদান কারক। তো এখানে উত্তরটি হবে কর্তৃকারক। এরপরে আসি কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? তো এখানে চারটা অপশান রয়েছে। চারটা অপশানে রয়েছে দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস এবং দ্বিগু সমাস। তো এখানে উত্তরটি হবে ক, দ্বন্দ্ব সমাস। এরপরে যে সমাসের পূর্বপদে উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে বলে, এটা হবে, এর চারটা অপশান রয়েছে রূপক কর্মধারায়, উপমিত কর্মধারায়, উপমান কর্মধারায়, সাধারণ কর্মধারায়। তো চারের উত্তরটি হবে খ, উপমিত কর্মধারায়। এরপর আমরা যাব 5 নম্বর প্রশ্ন, তবু লিখেছে লুকিয়ে লিখেছে, এভাবে লেখার কারণ কি? তো চারটা অপশান রয়েছে যেন ভূতে পেয়েছে, যেন স্বপ্নে পেয়েছে, যেন নেশায় পেয়েছে, এক আনন্দের অনুভূতিতে। তো 5 নম্বর উত্তর হবে গ, যেন নেশায় পেয়েছে। এরপরে আসি 6 নম্বর প্রশ্ন, নদের চাঁদের বয়স হলো, চারটা অপশান 30 বছর, 35 বছর, 40 বছর, 25 বছর। তো 6 নম্বর প্রশ্নের উত্তরটি হবে ক, 30 বছর। 7 নম্বর প্রশ্ন, গিরিশ মহাপাত্রের জামার রং ছিল গেরুয়া, নীল, রামধনু, লাল। তো এর উত্তরটা হবে, 7 নম্বর প্রশ্নের উত্তর হবে গ, রামধনু। 8 নম্বর প্রশ্ন, আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল অন্ধকার, উদ্ভ্রান্ত, শান্ত, আন্তরিক। তো 8 নম্বর প্রশ্নের উত্তর হবে উদ্ভ্রান্ত। এরপর আসি 9 নম্বর প্রশ্ন, বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে বলে, তো এখানে চারটা অপশান রয়েছে যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা শূন্য। তো 9 নম্বর প্রশ্নের উত্তর হবে গ, আকাঙ্ক্ষা। এরপর আসি আবার তোরা মানুষ হোক। 10 নম্বর প্রশ্ন, বাক্যটি নির্দেশসূচক, আবেগসূচক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, প্রার্থনাসূচক বাক্য। তো 10 নম্বর প্রশ্নের উত্তরটি হবে ঘ, প্রার্থনাসূচক।
এরপর আসি, ভাব বাচ্যে প্রাধান্য পায় কর্তা বা কর্তার ভাব, কর্মের ভাব, কর্মকর্তৃবাচ্যের ভাব, ক্রিয়ার ভাব। 11 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, ক্রিয়ার ভাব। এরপর আমরা চলে যাব 12 নম্বর প্রশ্ন, আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। তো 12 নম্বর উত্তরটি হবে ক, কর্তৃবাচ্য। এরপর 13 নম্বর প্রশ্ন, বহু যত্নে চিকিৎসা শীতে পঞ্চকন্যা পাইল চেতন, কতক্ষণে চিকিৎসা করা হয়েছিল? 3 দণ্ড, 4 দণ্ড, 5 দণ্ড, 2 দণ্ড। তো 13 নম্বর প্রশ্নের উত্তরটা হবে খ, 4 দণ্ড। এরপর আসি, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ দিয়েছিলেন? অপরাহ্নে, প্রদোষকালে, প্রভাতে, রাত্রে। তো 14 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, প্রদোষকালে। পনেরো নম্বর প্রশ্ন, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেন সংগ্রহ ছিল 1 ডজন, 2 ডজন, 3 ডজন না 25টি? তো 15 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, 2 ডজন। 16 নম্বর প্রশ্ন, প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ানদের লেখনী ছিল নলখাড়ার না বাঁশের কঞ্চি না ব্রোঞ্জের শলাকা না হাড়? তো এটার উত্তর হবে ঘ, হাড়। এরপর আসি লাস্ট প্রশ্ন, কত সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতি নিযুক্ত করেন? 1935, 1936, 1945, 1946 সাল। তো উত্তর হবে 1936। বন্ধুরা, আজকের এই পর্যন্তই। আমি